মোবাইলে মেমোরি সাপোর্ট না করলে কিভাবে সাপোর্ট করাবেন, মেমোরি সাপোর্ট করে না কি কি কারণে, দেখেন আমি ঠিক করতেছি। মোবাইলের যে সিম স্লট, এখানে লাইনগুলো সব কাটার দিয়ে বা ব্লেড দিয়ে পরিষ্কার করে নেবেন, একদম চকচকা করে আগে পরিষ্কার করে দিবেন। আমাদের dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন যাতে ভিডিওগুলো আপনাদের সরাসরি সামনে চলে আসে। দেখেন এখানে নিচের লাইনগুলোও একটু পরিষ্কার করে আগে দেখে নিচ্ছি। এরপর আমি একটু পেস্ট ভরিয়ে নেই, যেটা ক্রিম রজন, একটু পেস্ট এটা দিয়ে তারপরে এখানে তাতাল দিয়ে লাইনগুলা সোল্ডারিং করে নিন। একদম চকচকা করে লাইনগুলো আমি জ্বালাই করে নিতেছি, কোনো লাইন যেন শর্ট না থাকে দেখে দেখে জ্বালাই করবেন। সবগুলা লাইন আলাদা আলাদাভাবে জ্বালাই করে নিন। তারপরে মেমোরিটা ঢুকিয়ে চেক করে নিন। মেমোরি ঢুকিয়ে নিলাম। এখন ব্যাটারি লাগিয়ে সেটটা অন করব, দেখি মেমোরি পাইছে কিনা, মেমোরি সেটা সাপোর্ট করছে কিনা দেখি নিন। মেমোরি কিন্তু এখনও পায় নাই। মেমোরি না পেলে আবার কাজ করতে হবে। দেখেন আমি এরপরে কি করি, চেষ্টা করেই যেতে হবে একটার পর একটা। মেমোরি যতক্ষণ সাপোর্ট না করবে ততক্ষণ আমি কাজ করতেছি। দেখেন কিভাবে করি। এর জন্য আমি বত্রিশ জিবি মেমোরি চেঞ্জ করে ষোলো জিবি আবার লাগিয়ে নিলাম। অন্য একটা মেমোরি দিয়ে দেখে নিই। ষোলো জিবি মেমোরি ঢুকিয়ে নিলাম, এখন দেখি আসে কিনা। কোনো কোনো বাটন সেটে মেমোরি ষোলো জিবি পর্যন্ত সাপোর্ট করে, বত্রিশ জিবি নাও করতে পারে। এজন্য ষোলো জিবি দিয়েও দেখলাম, তাতেও কিন্তু আসে নাই। এখন মেমোরি স্লটের লাইনগুলো পরিষ্কার করে আবার লাইনগুলো একটু উপর দিকে উঠিয়ে দিবেন, যাতে মেমোরির সাথে পায়। উপর দিকে টান দিয়ে টান দিয়ে সবগুলো উঠিয়ে দিয়ে এর ফাঁসা দিয়ে যদি ময়লা থাকে এর চিপাই চিপাই কাটার দিয়ে বা ব্লেড দিয়ে পরিষ্কার করে দিন। তারপরে নিচে যে জ্বালাই করা হয়েছে এইগুলার ফাঁসায় ফাঁসায়ও কাটার দিয়ে আমি পরিষ্কার করে দিতেছি, যাতে লাইনগুলো শর্ট না থাকে বা ফাঁসায় ফাঁসায় ময়লা না থাকে। এর চিপা দিয়ে পরিষ্কার করে তারপর এখানে আমি একটু থিনার দিয়ে দিলাম।
অথবা ওয়াশ করার যে কোনো মেডিসিন দিয়ে আপনি এখানে একটু ওয়াশ করবেন। ব্রাশ দিয়েও ডলা দিতে পারেন একটু। এরপর এটা হিট দিতে হবে। এটা যে কোনো হিট গান বা চুল শুকানো মেশিনের গরম হাওয়া বা যে কোনো গরম হাওয়া দিয়ে এটা শুকিয়ে নিন। এরপর মেমোরি সিম ভরে নিন। এরপর ব্যাটারি ভরে মোবাইলটা আবার চালু করুন। দেখেন এখন মেমোরি পাইছে কিনা দেখব। উপরে সিগন্যাল কিন্তু চলে আসছে মেমোরির। এই দেখেন সেট মেমোরি ও মেমোরি দুইটাই কিন্তু পেয়ে গেছে। ফোন মেমোরি ও বত্রিশ জিবির মেমোরি দুটাই কিন্তু পেয়ে গেছে। এখন মেমোরি থেকে একটি গান প্লে করে চেক করব, একটি ভিডিও প্লে করি। দেখেন এখানে আমি ভিডিওতে চলে আসছি। এখানে একটা ওয়াচ প্লে হয়ে গেছে, দেখেন ঠিক আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। আপনারাও এভাবে মেমোরি সাপোর্ট করানোর জন্য কাজ করতে ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে আপনি দেখে দেখে করতে পারেন। Dil electronics চ্যানেল, ধন্যবাদ।